হাই মুন্না, আমি মিতু, রিপা ম্যামের বায়োলজি ক্লাস থেকে। আসলে আমি ভাবছিলাম যে ইয়ে মানে আহ, যদি তুমি চাও, ও, না হচ্ছে না। ভাবছিলাম যদি তুমি ব্যস্ত না থাকো তাহলে হয়তো, এটাও হচ্ছে না। হুম, আচ্ছা এভাবে বলি, আমি চাচ্ছিলাম যে তুমি আমার সাথে খেলতে যাবে কি না। কি মনে হয়, বেশি হয়ে যাচ্ছে? সবার সাথে ভালো করে কথা বলতে পারাটা কিন্তু দারুণ একটা কাজের জিনিস, যেটা আমাদের আশপাশের মানুষদের বুঝতে ও তাদের সাথে মিশতে সাহায্য করে। তিনভাবে তুমি মত প্রকাশ করতে পারো: নীরব, আক্রমণাত্মক ও আত্মবিশ্বাসী যোগাযোগ। নীরব যোগাযোগ হলো অনেকটা আপোষ করে হ্যাঁ বলার মতো। যেমন কোনো একটা জিনিস তুমি চাচ্ছ না, কিন্তু যা চাচ্ছ তা বলতেও চাচ্ছ না, অথবা আরেকজনের পছন্দ প্রাধান্য দিতে তাদের মতো করে চলছ। যারা এরকম গা বাঁচিয়ে চলে মানুষ তাদের থেকেই সুবিধা নেয়। ধীরে ধীরে তারা কষ্ট পায়, নিজের উপরই রাগ হয়, তাদের আত্মবিশ্বাসও কমতে থাকে। আরেকটা হচ্ছে আক্রমণাত্মক যোগাযোগ, যেমন অন্যকে পাশ কাটিয়ে সুবিধা ভোগ করা, অন্যের মতামত কিংবা ভিন্ন মতের কোনো গুরুত্বই না দেওয়া, অন্যকে দেখে ভুরু কুঁচকানো কিংবা আক্রমণাত্মক অঙ্গভঙ্গি করা, আরেকজনের ব্যক্তিগত বিষয়ে নাক গলানো। এমন আক্রমণাত্মক যোগাযোগ ব্যবহার করে তারা হয়তো যা চায় তা হয়তো পেয়ে যায়, কিন্তু দিন শেষে তাদের সবাই অপছন্দ করে। তবে সবচেয়ে ভালো পদ্ধতি হলো আত্মবিশ্বাসী যোগাযোগ। আত্মবিশ্বাসী যোগাযোগ হলো যে বিষয়ে তোমার অপছন্দতা প্রকাশ করা, অন্যকে কোনো ব্যাপারে বাধ্য না করা, নিজের উপর অন্য কেউ যেন সুযোগ নিতে না পারে তা নিশ্চিত করা, অন্যকে ছোট না করা, যা দরকার তা সরাসরি চাওয়া। যারা আত্মবিশ্বাসী তারা অনেক সহজে বন্ধু বানাতে পারে। তারা মানুষের সাথে এমনভাবে যোগাযোগ রাখে যেন তারা নিজেদের চাওয়া পাওয়ার গুরুত্ব থাকে, সেই সাথে অন্যের চাওয়া পাওয়া পূরণ হয়। ঠিকমতো যোগাযোগ করতে শেখাটা কিন্তু দারুণ জরুরি। এতে তুমি অন্যকে বোঝাতে পারবে, সমস্যার সমাধান করতে পারবে, ঝামেলা মেটাতে কিংবা এড়িয়েও চলতে পারবে। ও, রিং হচ্ছে। হ্যালো মুন্না, আমি মিতু বলছি। ও তাই, আমাকেই কল করতে যাচ্ছিলে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমারও তোমার সাথে খেলতে ভালো লাগে। ঠিক আছে, দেখা হবে তাহলে। ভালোই হলো, আবার দেখা হবে। তার আগ পর্যন্ত the seventy dot com visit করতে ভুলবে না, আর বিভিন্ন ভাষায় ভিডিও দেখতে ভিজিট করো AMAZE dot ORG. By.